প্রিয় শিক্ষার্থী, আমরা এখন নমুনা প্রশ্নের সমাধান করব। আপনাদের বইয়ের সতেরো পৃষ্ঠায় আছে নমুনা প্রশ্ন এক অধ্যায়ের। হুম তো দেখেন এখানে আমাদের কি বলা আছে, বহু নির্বাচনী প্রশ্ন বলতেছে যে শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি। তো দেখেন বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, আগে এই শূন্য দশমিক শূন্য এক এর সমান কি লিখতে পারি এটা আমরা কি দেখি। এর সমান আমরা এভাবে লিখতে পারি যে দেখেন এই যে দশমিকের কারণে এখানে একটা নিচে একটা, সেখানে আবার লিখি শূন্য দশমিক শূন্য এক, এই দশমিকের কারণে লিখে আমরা একটা এক লিখতে পারি। আর দশমিকের পরে কয়টা সংখ্যা, দুইটা অঙ্ক, এক দুই, তাহলে এই দুইটা শূন্য, তাহলে কি দাঁড়ালো ফলাফল দাঁড়াচ্ছে এক ভাগ একশো। হ্যাঁ, এই শূন্য দশমিক শূন্য এক শূন্য আমরা লিখতে পারি এক ভাগ একশো। এখন এখানে আমাদের কি বলতেছে, শূন্য দশমিক শূন্য একের বর্গমূল বলতেছে, তার মানে আমাদের নির্ণয় করতে হবে শূন্য দশমিক রুট শূন্য দশমিক শূন্য এক। ওকে, এখান থেকে এই যে রুট শূন্য দশমিক শূন্য এক সমান কি লিখতে পারি আমরা, এক ভাগ একশো লিখতে পারি, তাই তো? এখন এই যে স্কোয়ারটা আলাদা আলাদা করে দেন তো, মানে একের উপরে একবার রুট করে নেন তো, একের উপরে রুট করলে কত পাবেন, একই পাবেন অবশ্যই। আর একশোর উপরে রুট করলে কত পাবেন, দেখেন দেখেন এখানে আমরা যদি একের উপরে রুট করি তাহলে ফলাফল এই একে পাবো, আর একশোর উপরে রুট করলে আমরা কত পাবো, দশ পাবো, ঠিক আছে। তার মানে ফলাফল কত আসলো, এক ভাগ দশ। এখন এই যে মানে কি এককে দশ দিয়ে ভাগ, একে দশ দিয়ে ভাগ করলে কত পাবেন, এককে দশ দিয়ে ভাগ করলে আমরা এককে ভাগ করতে পারি না, তাহলে আমাদের একটা শূন্য নিয়ে দশমিক নিতে হবে, তাহলে এখানে একটা শূন্য দেন, তাহলে দশ এককে দশ, তাহলে কত পারেন শূন্য দশমিক এক, তাই না? তার মানে এখানে উত্তর আছে শূন্য দশমিক এক। ওকে ওকে এবার আসেন দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে কি বলছে, একটা বহুপদী, হ্যাঁ, ষোলো সংখ্যাটি একটি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা কিনা এটা কীভাবে বুঝবেন, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় বা পি বা কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। দেখেন এই যে ষোলো দশ ষোলোকে আমরা কি লিখতে পারি, ষোলো ভাগ এক এভাবে লিখতে পারি, তাই না? তাহলে এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা, এটা ঠিক আছে। তারপরে হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা মানে দুইটা সংখ্যার দুটো পূর্ণ সংখ্যা গুণ করলে এই ষোলো পাওয়া যায়, এটা ঠিক আছে। কেন আর দুইটি চার যদি আমরা গুণ করি তাহলে কত পাই, ষোলো পাই, তাহলে হচ্ছে ষোলো, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা, এটাও ঠিক আছে। তারপরে হচ্ছে মৌলিক সংখ্যা, এটা হচ্ছে মৌলিক সংখ্যা নয়, কেননা মৌলিক সংখ্যাকে মৌলিক সংখ্যা সংখ্যা হচ্ছে যে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। কিন্তু ষোলো কি আমরা কী করতে পারি, এক বাদ দিয়ে দুই দিয়ে ভাগ করতে পারি, চার দিয়ে ভাগ করতে পারি, তাই না, আট দিয়ে ভাগ করতে পারি। তার মানে এটা মৌলিক সংখ্যা না, তার মানে এক উত্তর হচ্ছে আমাদের কত, এক ও দুই। ওকে, এটা হচ্ছে সঠিক উত্তর এক দুই। ওকে, এবার আসেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলছে? দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। এই তথ্য অনুসারে নিচের তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। দুইটা ক্রমিক সংখ্যা যাদের বর্গের অন্তর আছে উনিশ, মানে সংখ্যা দুইটার বর্গ করলে এবং বর্গ করার পর তাদের যদি বিয়োগ করি তাহলে ফলাফল আসে কত? উনিশ। তো এখন বলতেছে যে একটি সংখ্যা নয় দশ হলে অপরটি কত? একটা সংখ্যা আমাদের বলে দিচ্ছে আর একটা আমাদের বের করতে হবে। তো আসেন আমরা সমাধান দেখি। এটা সমাধান করার জন্য আমাদের এই কাজটা করতে হবে। আমরা একটা সংখ্যা তো আমাদের দশ দিছে, তাই না? তাহলে ধরি অপর সংখ্যাটি অপরটি ধরি, আচ্ছা অত বিস্তারিত লিখতেছি না, অপরটি ধরেন এক্স, তাহলে একটা সংখ্যা এক্স আর একটা হচ্ছে কত? দশ। আমাদের কি বলছে যে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ। তাহলে একটা সংখ্যা দশ আর একটা সংখ্যা আমরা ধরে নিলাম কত? এক্স। তাহলে আমরা লিখতে পারি দশ যোগ এক্স সমান হচ্ছে উনিশ। তখন প্রশ্ন হচ্ছে যে দশ যোগ এক্স সমান উনিশ কেন আমরা লিখতে পারি? দেখেন এই কথাটা মাথায় রাখবেন, এটা একটা টেকনিক বলতে পারেন। যখনই বলবে দুটোর ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, হুম, তার মানে ওই সংখ্যা দুইটা যোগ করলে ওই সংখ্যা দুইটা যোগ করলে তাদের বর্গের অন্তরের সমান মান পাওয়া যাবে। হুম, তো এখানে দুইটা সংখ্যার বর্গের অন্তর আছে কত? উনিশ। আর একটা সংখ্যা কত? দশ, আর একটা সংখ্যা কত? আমরা ধরে নিলাম এক্স। তার মানে এই এই সংখ্যা দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা ফলাফল কত পাবো? উনিশ পাবো, এই প্রশ্ন মতো। এখন এখান থেকে কি করতে পারি, এক্সকে যদি এখানে ঠিক রাখি তাহলে উনিশ, দশ যদি এ পাশে নিয়ে আসে তাহলে হচ্ছে যে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে উনিশ থেকে দশ বাদ দিলে কত? নয়। তার মানে এক্স এর মান হচ্ছে নয়, অর্থাৎ আমাদের অপর একটা সংখ্যা হচ্ছে নয়। ঠিক আছে, তো এর আরেকটু যাচাই বাছাই করি। দেখেন তাহলে একটা সংখ্যা দশ, একটা সংখ্যা নয়, তাই না? এখন দেখেন দশের উপরে স্কোয়ার করেন কত হবে? আচ্ছা বিয়োগ দশের উপরে স্কোয়ার করলে কত হচ্ছে? একশো হচ্ছে, মাইনাস নয়ের উপরে স্কোয়ার করলে কত হচ্ছে? একাশি হচ্ছে। তাহলে একাশি থেকে উনিশ বাদ দেন কত হয়? সরি, একশো থেকে একাশি বাদ দেন কত হয়? উনিশ। ঠিক আছে, তাহলে দুইটা সংখ্যার এদের বর্গের বিয়োগফল হচ্ছে উনিশ। আবার সংখ্যা দুটো সরাসরি যদি আমরা যোগ করে দিই তাহলে কি দশ আর নয় সরাসরি যোগ করলে কি উনিশ পাওয়া যাচ্ছে না? তো এই সেই কাজটা এখানে করছি। আশা করি এখন আপনারা ক্লিয়ার হয়েছেন।
এখন আসেন আর পরবর্তী প্রশ্নের উপর। পরবর্তী প্রশ্ন আমাদের কি বলছে যে সংখ্যা দুটির বর্গের অন্তর থেকে কত বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল একটি মূলদ সংখ্যা হবে। একটু প্যাচ লাগিয়ে দিচ্ছি। দেখেন সংখ্যা দুইটার বর্গের অন্তর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল একটি বর্গমূল, বিয়োগফলের বর্গমূল একটি মূলদ সংখ্যা হবে। আচ্ছা দেখেন তো এখানে আমরা কত পাইছি, উনিশ পাইছি। উনিশ থেকে তিন বিয়োগ করে দেন তো কত হয়, তিন বিয়োগ করে দিলে কত আসছে, ষোলো আসতেছে না? তাহলে এখন ষোলোর উপর বর্গমূল করেন তো, ষোলোর উপর বর্গমূল কত হচ্ছে, চার আসতেছে। তাহলে চার কি মূলদ সংখ্যা না? চার হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে এই প্রশ্নের উত্তরটা হবে চার। সরি, এই প্রশ্নের উত্তরটা এখানে কত বিয়োগ করে আমরা চার পেলাম বা ষোলো পেলাম, তিন বিয়োগ করে, তার মানে প্রশ্নের উত্তরটা হচ্ছে আমাদের তিন। ঠিক আছে, চার নম্বরের প্রশ্নটার উত্তর সমাধানটা আপনারা ব্যাখ্যাটা একটু নিচে দেখে নেন আরও ভালো করে, এটা একটু পেছানো প্রশ্ন। ঠিক আছে, দেখেন আমি কি বলছি এখানে উনিশের ঠিক আগের পূর্ব পূর্ণবর্গ সংখ্যাটি হলো ষোলো, তাহলে উনিশ থেকে ষোলো পেতে আমাদের বিয়োগ কত হবে, উনিশ বিয়োগ ষোলো মানে তিন। তাহলে যাচাই করি ষোলো, ষোলো যার বর্গমূল আছে রুট ষোলো, রুট ষোলো মানে চার, চার একটি কি মূলদ সংখ্যা, তার মানে উত্তর হচ্ছে আমাদের তিন, গ নম্বর। একটু পেঁচানো প্রশ্ন, হ্যাঁ আশা করছি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী, সতেরো এবং আঠারো পৃষ্ঠায় প্রথম অধ্যায়ের যে নমুনা প্রশ্ন দেওয়া আছে সেই নমুনা প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্ন আলোচনা করবো সৃজনশীল। এখানে বলা হচ্ছে তিনশো চুরাশি ও দুই হাজার একশো সাতাশি দুটি সংখ্যা। ক নম্বর প্রশ্নে বলতেছে পাঁচ ভাগ দুই সংখ্যাটিকে সংখ্যা রেখায় দেখাও। এটাকে আমাদের সংখ্যা রেখায় দেখাতে হবে। তো দেখেন এটাকে সংখ্যা রেখায় আমরা এভাবে দেখাতে পারি যে এখানে পাঁচ ভাগ দুই সমান হচ্ছে যে দুই দশমিক পাঁচ, মানে পাঁচকে দুই দ্বারা ভাগ করলে আমরা কত পাবো, দুই দশমিক পাঁচ পাবো। আমরা যদি একটু দেখি এখানে পাঁচ দুই দ্বিগুণে চার এক, এখানে আর কোনো সংখ্যা নাই, অবশিষ্ট এক, তাহলে এখানে দশমিক নিয়ে আমরা একটা শূন্য নেই, তাহলে দশ পাঁচ দ্বিগুণে দশ। ঠিক আছে, এভাবে মূলত দুই দশমিক পাঁচ আসে আমাদের উত্তর। এখন এটা দ্বারা কি বোঝাচ্ছে? তার মানে আমাদের এই সংখ্যাটাকে কি বলছে? সংখ্যা রেখায় দেখাতে বলছে। এখন আমাদের একটা সংখ্যা রেখা তৈরি করতে হবে, যে সংখ্যা রেখায় দুই এবং তিনের ঠিক মাঝখানে অবস্থান করবে এই দুই দশমিক পাঁচ, ঠিক আছে? তো দেখুন এটা একটা সংখ্যা রেখা, এখানে টু, তারপরে এখানে থ্রি, এই যে টু আর থ্রির মাঝখানে আছে টু পয়েন্ট ফাইভ। ওকে, তো বাংলায় লিখবেন আপনারা, এইভাবে মূলত সংখ্যা রেখাটা তৈরি করবেন। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর, সিম্পল। এবার আসেন খ নম্বর প্রশ্ন। খ নম্বরে বলতেছে যে প্রথম সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে একে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করো। প্রথম সংখ্যাটি মানে হচ্ছে তিনশো চুরাশি। এই সংখ্যাটি যদি ক্ষুদ্রতম পূর্ণবর্গ না হয় সেক্ষেত্রে আমাদেরকে কী দ্বারা গুণ করলে এটি পূর্ণবর্গ হবে। তো এখন এটি পূর্ণবর্গ কিনা সেটা বের করার জন্য আমরা মনে করি কী করব, এর মৌলিক গুণনীয়ক বের করব। মৌলিক গুণনীয়ক বের করলে বুঝতে পারবো এটা পূর্ণবর্গ কিনা। তো মৌলিক গুণনীয়ক কীভাবে বের করব আসেন আমরা দেখি। এখানে প্রথম সংখ্যাটি তিনশো চুরাশি প্রশ্নের কথা অনুযায়ী, তাহলে প্রথমে তিনশো চুরাশি দিয়ে মৌলিক গুণনীয়ক বের করি। মৌলিক গুণনীয়ক কীভাবে বের করবো দেখেন, প্রথমে তিনশো চুরাশিকে দুই দ্বারা ভাগ করবো, তাহলে দুই দ্বারা ভাগ করলে কত আসতেছে একশো বিরানব্বই। এবার একশো বিরানব্বইকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে দুই দ্বারা ভাগ করলে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে বারো, বারোকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে তিন। তিনকে আর ভাগ করা সম্ভব না, তাই না? এবার আসেন তাহলে অতএব তিনশো চুরাশি ইকুয়াল টু এই সবগুলো জোড়া করে, এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া, এই দুটো কোনো জোড়া নেই। তো দেখেন প্রত্যেক তিনটা জোড়া হয়েছে, দুইটা বিজোড়, মানে এদের কোনো জোড়া নেই, দুইয়ের কোনো জোড়া নেই, তিনের কোনো জোড়া জোড়া নেই। আমরা জানি যে যদি কোনো সংখ্যার মৌলিক গুণনীয়কের মানে জোর এরকম জোড়া না থাকে তাহলে সেই সংখ্যাটা পূর্ণবর্গ নয়। ওই সংখ্যাটাকে পূর্ণবর্গ করতে গেলে কী করতে হবে, এদের জোড়া বানাইতে হবে। মানে এখানে দুই আছে, দুই বিজোড়, তাহলে দুইয়ের সাথে আরেকটা দুই আমাদের গুণ করা লাগবে। এখানে তিন বিজোড়, তাহলে তিনের সাথে আরেকটা তিন আমাদের যোগ গুণ করা লাগবে। তাহলে যে জোড়া হলো, এখন এটাকে জোড়া বানাইতে আমাদের অতিরিক্ত গুণ করতে হলো দুই আর তিন, তাই না? তাহলে তিন আর দুই গুণ করলে কত, তিন দুগুণা ছয়। আসেন এখানে মৌলিক গুণনীয়ক দুই এবং তিন জোড়াবিহীন অবস্থায় আছে, সুতরাং সংখ্যাটিকে দুই গুণন তিন সমান ছয় দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এই তিনশো চুরাশিকে যদি আমরা এখন ছয় দ্বারা গুণ করি তাহলে সেটা কি হবে, একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের কত, ছয়। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। এবার গ নম্বরে আসেন।
গ নম্বর প্রশ্ন বলতেছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করো। এই অঙ্কগুলোর আলোচনা আমরা ইয়েতে পাইছি অনুশীলনী অঙ্কগুলোতে। যদি ওই লাইন দেখে না থাকে তাহলে ওটা ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার আসেন কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলো, আর আগের বার ছিল আমাদের গুণ করলে, এবার যোগ করলে। তো এই যোগ করার জন্য, যোগ টেস্ট করার জন্য আমাদের কি করতে হবে, এবার সংখ্যাটা যাচ্ছে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করবো। দেখেন দ্বিতীয় সংখ্যাটি হলো আমাদের দুই হাজার একশো সাঁইত্রিশ। এখন এটাকে যদি আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার চেষ্টা করি তাহলে এখানে কত আসে, ভাগের সাহায্যে বর্গমূল, ভাগের সাহায্যে আমাদের বর্গমূল নির্ণয় সিস্টেম আছে। এখানে আবার আরেকবার করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভাগের সাহায্যে আমাদের বর্গমূল সিস্টেম আছে যে ডান পাশে দাঁড়িয়ে দেবো, তারপর আছে যে এখানে কী করবো, ডান দিক থেকে জোড়া করে নেব। এখন এখানে ডান দিকে সবচেয়ে বামে কি আছে একুশ, একুশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত, ষোলো। ষোলো কীভাবে হয়, চার চার ষোলো, তাই না? তাহলে চারশো ষোলো, এখানে চারটা এইদিকে লিখতে পারে, নাও লিখতে পারে, কোনো সমস্যা না। চার চার ষোলো, তাহলে একুশ থেকে ষোলো মাইনাস করলে কত আসতেছে পাঁচ, আর এখানে কত সাতাশি নামতেছে। আমরা জানি যে দুটো একসাথে নামবে, তাহলে হয়তো পাঁচশো সাতাশি। তাহলে এবার এখানে চার, চারের ডাবল কত, চারের ডাবল আট, তাহলে এবার কত দিয়ে যায়, এখানে যদি আমরা ছয় দিয়ে দিই তাহলে এখানেও ছয়, তাই না? তাহলে ছয় ছয় ছত্রিশ, হাতে তিন, ছয় আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, তাহলে পাঁচশো ষোলো আসতেছে। এখন এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কত আছে, এখানে আসে আমাদের এক, ছয় সাত এক, আর এখান থেকে আসতেছে আমাদের সাত একাত্তর, তার মানে আমাদের অবশিষ্ট কত থাকতেছে একাত্তর। তাহলে এখানে আমাদের কি বলছে, সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করো। এখন দেখেন কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, মানে যে সংখ্যাটা আছে তার সাথে আর কত যোগ করলে, এখন এই যে আমাদের কাছে আছে কত একুশশো সাতাশি, এখন একুশশো সাতাশির কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত, একুশশো সাতাশির কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা দুইটা, একটা আমরা বের করলাম সেটা হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ নিলে আমাদের কী করতে হবে একাত্তর অবশিষ্ট থাকবে, মানে এই এই সংখ্যাটাতে যদি আমরা একাত্তর মাইনাস করে দিই তাহলে আমরা কি পাবো, যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটার বর্গমূল হবে ছেচল্লিশ। হ্যাঁ, এই উত্তরটা সেটাই বলতেছে। আর কিন্তু এখানে আমাদের কি বলতেছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, মানে এই সংখ্যাটাতে কত যোগ করলে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তো এই যে যোগ করার জন্য আমাদের কি করতে হবে, এই ছেচল্লিশের পরে কি হয়, ছেচল্লিশের সাথে এক যোগ করলে কত হয় সাতচল্লিশ হয় না, তাহলে সাতচল্লিশের বর্গমূল কত সেটা আমাদের বের করতে হবে। তো দেখেন এখানে যেহেতু একাত্তর অবশিষ্ট থাকে তাই দুই হাজার একশো সাতাশি পূর্ণবর্গ সংখ্যা নয়। হুম, তাহলে এত পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি হবে ছেচল্লিশ যোগ এক তারপরে স্কোয়ার সমান হচ্ছে সাতচল্লিশ স্কোয়ার, সাতচল্লিশের উপরে স্কোয়ার করলে বা বর্গ করলে দুই হাজার দুইশো নয় পাওয়া যায়। তাহলে দুই হাজার দুইশো নয় এই সংখ্যাটা আমাদের কাছে আছে কত? আমাদের কাছে আছে দুই হাজার একশো সাতাশি। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করতে হবে, যে সংখ্যাটা এই সংখ্যাটার সাথে যোগ করতে হবে সেটা আমরা পাবো এইভাবে যে এই যে দুই হাজার দুইশো নয় থেকে যদি আমরা একুশশো সাতাশি মাইনাস করি তাহলে ফলাফল আসতেছে বাইশ। তাহলে মানে এই সংখ্যাটার সাথে আমাদের যদি বাইশ যোগ করি, এই সংখ্যাটার সাথে যদি বাইশ যোগ করি তাহলে আমরা ক্ষুদ্রতম মানে পূর্ণবর্গ সংখ্যাটি পাবো, ঠিক আছে? এই জন্য উত্তর হবে এখানে আমাদের বাইশ। তো এটা হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্নটির সমাধান। এবার আসেন পরবর্তী অংশে ছয় নম্বরে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নে কি বলা আছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এরকম অঙ্ক আমরা পূর্বেও করছি, অনুশীলনী অঙ্ক ভিডিওগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, বা যারা করছেন তারা তো জানেনি। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর এটা বের করার জন্য আমরা কী করবো, মনে করি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যাটি এক্স এবং পরবর্তী সংখ্যাটি এক্স প্লাস ওয়ান। আমরা জানি যে দুটো ক্রমিক সংখ্যা মানে হচ্ছে পাশাপাশি সংখ্যা দুইটা, যেমন এক আর দুই ক্রমিক, অথবা দুই তিন, অথবা পাঁচ ছয়। এগুলো হচ্ছে কি ক্রমিক সংখ্যা, কাছাকাছি সংখ্যা দুটি হবে ক্রমিক সংখ্যা। তো একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে তার পরবর্তী সংখ্যাটা কি এক্স প্লাস ওয়ান হবে, অবশ্যই এক বেশি হবে, তাই না? তাও আমরা জানি কি দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সংখ্যা, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সংখ্যা দুটির যোগফলের সমান, মানে দুইটা ক্রমিক সংখ্যার বর্গ করলে যে বিয়োগফলটা পাওয়া যাবে ওই সংখ্যা দুটার যোগফল তাদের সমান। আচ্ছা, কথাটা একটু ধরেন ধরেন আপনার দুটো ক্রমিক সংখ্যা আছে দুই আর তিন, তাহলে দুই আর তিনের বর্গ করেন, দুইয়ের উপরে স্কয়ার করলে কত হয় চার, বা তিনের উপরে, আচ্ছা তিনটের উপরে লিখি, তিনের উপরে স্কয়ার করলে কত হয় তিন নয়, আচ্ছা একটু বেশি হয়ে গেছে, তাহলে নয় থেকেই পাঁচ আপনি মাইনাস করেন তো কত হয়, সরি নয় থেকে চার মাইনাস করেন পাঁচ হয়, পাঁচ হবে না? দেখেন তাহলে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত হইলো, পাঁচ হইলো। আচ্ছা আমরা কোন দুটো ক্রমিক সংখ্যা বর্গ করলাম, তিন আর দুই না, এই তিন আর দুই যোগ করেন তো কত হয়, তিন আর দুই যোগ করি পাঁচ হবে না, তার মানে তিন আর দুই এই সংখ্যা দুইটাও যোগ করিও পাঁচ, এদের বর্গের অন্তর্ফলও পাঁচ। তো এই কথাটাই আমাদের এখানে বলছে যে আমরা জানি দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সংখ্যা দুটির যোগফলের সমান, ঠিক আছে? আশা করি এখন ক্লিয়ার। এখন আসেন আমরা সংখ্যা দুইটা কি কি দিলাম, একটা এক্স দিলাম আর একটা ছিল এক্স প্লাস ওয়ান দিলাম। তাহলে আমাদের এই কি বলছে সংখ্যা দুইটির যোগফল এখানে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত বলছে, সাঁইত্রিশ বলছে।
তার মানে আমরা যে ক্রমিক সংখ্যা দুইটা নেব তাদের যোগফলও হবে কত? সাঁইত্রিশ। তার মানে আমরা নিলাম এক্স আর একটা এক্স প্লাস ওয়ান, তার মানে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে X plus one into plus X, তাহলে দুটো যোগ করলে কত হবে? সাঁইত্রিশ হবে। ওকে, তাহলে এখন এখানে এক্স এখানে এক্স ব্র্যাকেট যদি তুলে দিই তাহলে হচ্ছে যে এক্স এক্স টু এক্স, হ্যাঁ তাহলে টু এক্স প্লাস ওয়ান, তাহলে হচ্ছে যে two X plus one is equal to হচ্ছে সাঁইত্রিশ। ওকে, তাহলে X two X is equal to সাঁইত্রিশ বিয়োগ এই একটা যদি বাম পাশ থেকে আমরা ডান পাশে নিয়েছি তাহলে কত মাইনাস হবে, তাহলে সাঁইত্রিশ থেকে এক মাইনাস করে দিলে কত হয়? ছত্রিশ আসতেছে। ওকে, তাহলে টু এক্স is equal to ছত্রিশ, তাহলে এক্স is equal to ছত্রিশ থেকে দুইটা যদি আমরা এদিকটা নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত ফলাফল আসতেছে? কত? আঠারো। এক্স এর মান আঠারো, তার মানে আমাদের ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যাটা হবে কত? আঠারো। আর এর পরবর্তী সংখ্যাটা হচ্ছে কত? তাহলে বড় সংখ্যাটা হচ্ছে আঠারোর সাথে এক যোগ করলে কত? উনিশ। তার মানে একটা হচ্ছে আঠারো আর একটা সংখ্যা হচ্ছে কত? উনিশ। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। এবার আসেন খ নম্বরে। খ নম্বর প্রশ্ন বলতেছে যে রুট বত্রিশ বাই চুয়ান্ন সংখ্যাটি মূলদ সংখ্যা কিনা যাচাই করো। এই সংখ্যাটা মূলদ হবে কিনা এটা আমাদের যাচাই করতে হবে। দেখেন প্রদত্ত সংখ্যাটি হচ্ছে আমাদের তো, তাহলে এই সংখ্যাটাকে আমরা একটু ছোট করে নিই, তো সংখ্যাটাকে ছোট ভগ্নাংশটাকে লঘিষ্ঠ করে পাই, অর্থাৎ এই বত্রিশ ভাগ চুয়ান্ন এই সংখ্যাটা একটু কাটাকাটি করলে কত পাই? এখানে দুই দ্বারা যদি কাটাকাটি করি তাহলে ষোলো দুগুণা বত্রিশ আর সাতাশ দ্বিগুণা কত? চুয়ান্ন। দুই দ্বারা যদি উপরে নিচে ভাগ করি তাহলে কি ষোলো ভাগ চুয়ান্ন পাই না? ওই কাজটাই আমরা এখানে করছি। এখানে আসলে অরিজিনালি আমরা যেভাবে করি, বত্রিশকে দুই দ্বারা ভাগ করছি, চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করছি, ফলাফল কি ষোলো আর সাতাশ। ওকে, কাটাকাটি যেটাকে বলি। ওকে, এখন অতএব তাহলে এই যে বত্রিশ ভাগ চুয়ান্নকে আমরা কি লিখতে পারি? ষোলো ভাগ সাতাশ লিখতে পারি না? পারি। তাহলে আমরা লিখতে পারি যে রুট ষোলো ভাগ সাতাশ is equal to, এই রুটটা কি দুই, ষোলোর উপরে আছে সাতাশের উপরে আছে, তাহলে আমরা আলাদা এককভাবে ষোলোর উপরে দিলাম একবার, সাতাশের উপরে একবার দিলাম, তাহলে এটা is equal to ষোলো, ষোলো সমান আমরা কি লিখতে পারি? চারের উপরে স্কোয়ার, তাই না? এটা লিখতে পারি তো। আর সাতাশ, সাতাশ সমান কি লিখতে পারি? তিনের উপরে ঘন করলে বা কিউব করলে কত হয়? সাতাশ হয়, এটা তো জানেন তাই না? তিনটে তিন গুণ করে তিন তিরিকা নয়, তিন নয় সাতাশ। তো এটাকে আমরা এরকম লিখতে পারি, মানে থ্রির উপরে পাওয়ার থ্রি, এটাকে আমরা এরকম লিখতে পারি থ্রি স্কোয়ার গুণন থ্রি, এটা তো এভাবে লিখতে পারি তাই না? তো সেই সেটাই লিখছি এখানে যে root three square into three. এখন আমরা যদি দেখি এই যে স্কোয়ার আর এই রুট, এটা কিন্তু কাটা যায়, ঠিক আছে? স্কোয়ার আর রুট কাটা যায় কেন আসলে একটু ব্যাখ্যা করি এখানে। দেখেন এর উপরে স্কোয়ার রুট, কাটা যাওয়ার ঘটনাটা হচ্ছে যে এই স্কোয়ার মানে এই রুট মানে কিন্তু হাফ, আপনারা জানেন নিশ্চয়ই।
তো এই রুটটা যখন মানে এরকম করে আমরা না দিই, এই রুট চিহ্ন না দিয়ে আমরা কিন্তু এরকম করে দিতে পারি, এরকম করে এক ভাগ দুই লিখতে পারি, ঠিক আছে? পাওয়ার হিসেবে থাকে তখন। তো পাওয়ার হিসেবে তাহলে কী হয় দেখেন, তার এই যে চারের উপরে একবার পাওয়ার আছে দুই, তার উপরে আর একবার পাওয়ার আছে হাফ, তাহলে এই দুইটা কী অবস্থা, এই পাওয়ার একটা সংখ্যার উপরে যেগুলো পাওয়ার থাকে সব পাওয়ার কী অবস্থা থাকে, গুণ অবস্থায় থাকে। তার মানে এই চারের উপরে পাওয়ার দুই, তার উপরে পাওয়ার হাফ, এগুলো সব গুণ অবস্থায় আছে, তাহলে দুই গুণন এক ভাগ দুই। এখন দেখেন এই দুইটা কোথায় আছে, এই দুইটা আছে উপরে, আর এই দুইটা কোথায় আছে নিচে, এই দুই এই দুই কাটা গেল, তাহলে কি ওয়ান, তাহলে চারের উপরে পাওয়ার ওয়ান মানে ফাইভ। এইভাবেই মূলত স্কোয়ার রুট কাটা যায়। হুম, আর নিচে নিচে একই ঘটনা, এই যে থ্রির উপরে স্কোয়ার আছে তার উপরে রুট, তো এটা যদি আমরা আলাদা আলাদাভাবে লিখি তাহলে এভাবে লিখতে পারি যে রুট থ্রি স্কোয়ার গুণন রুট থ্রি, মানে এই যে রুটে যদি আমরা দিই, তো এই স্কোয়ার এই রুট দুটো কাটা গেল, তাহলে কি থাকে শুধু থ্রি, এই যে থ্রি, তারপরে রুট থ্রি, যে রুট থ্রি, ওকে। তার মানে কি ফিরে এলো চার ভাগ থ্রি রুট থ্রি। এখন দেখেন এখানে যেহেতু হরের মান থ্রি রুট থ্রি একটি পূর্ণবর্গ পূর্ণ সংখ্যা নয়, এই থ্রি রুট থ্রি এই সংখ্যাটা একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? মানে এই থ্রি রুট থ্রিকে পি বাই কিউ আকারে লেখা যায় না, তাই সম্পূর্ণ ভগ্নাংশটিকে পি বাই কিউ আকারে লেখা বা বা প্রকাশ করা সম্ভব নয়। আমরা জানি কি যে কোনো ভগ্নাংশ কি পি বাই কিউ আকারে যদি কোনো সংখ্যাকে প্রকাশ করা যায় তাহলে সেটা মূলদ, আর যদি প্রকাশ করা না যায় তাহলে সেটা কি অমূলদ। তাহলে এখানে থ্রি বাই রুট থ্রিকে থ্রি রুট থ্রিকে যদি যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, তার মানে এটা মূলদ নয়, অমূলদ। এটা যদি এই সংখ্যাটা যদি অমূলদ হয় তার মানে এই পুরো সংখ্যাটাই অমূলদ, তার মানে সংখ্যাটা মূলদ নয়, এই সংখ্যাটা এটা হচ্ছে কি, এটা একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে? কারণটা কি, এই নিচের সংখ্যাটা যে অমূলদ এই জন্য পুরোটা সংখ্যাটাই অমূলদ। তো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এবার আসেন আমরা গ নম্বরটা দেখি। ছয় গ নম্বর সমস্যা দেখেন, গ নম্বরে বলতেছে যে দুই দশমিক স্থান পর্যন্ত তিন দশমিক সাতাশের বর্গমূল নির্ণয় করো, দুই সতর্কতা। তো দেখেন এই দশমিক এর স্থান এর বর্গমূল নির্ণয় আমরা তো শিখেছি পূর্বে, তাই না? তো একটু মনে করিয়ে দিই, আমরা এখানে সরাসরি উত্তরটা লিখছি, নিচে আমরা বিস্তারিত করছি। হ্যাঁ, দেখেন দশমিকের পরে আমাদের যদি বর্গমূল নির্ণয় করতে যাই তাহলে আমাদের কত ঘর পর্যন্ত বলছে, প্রশ্নে বলছে আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, কিন্তু প্রকৃতপক্ষে আমাদেরকে কয় ঘর পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে? আমাদেরকে যদি বলে দুই ঘর, তাহলে আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হবে তিন দশমিক স্থান পর্যন্ত। কেন? কারণ আমরা যখন ওই দুই নম্বর ঘর পর্যন্ত নির্ণয় করতে যাবো, তখন এখন দুই নম্বর ঘরের সাথে এক যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে, মানে করতে হবে নাকি হবে না, এটা আমাদের ঠিক রাখার জন্য কি তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে। আচ্ছা, এই কথাটা পরে বোঝাচ্ছি। আসেন আমরা আগে তিন দশমিক স্থান পর্যন্ত দশমিক নির্ণয় করি, বর্গমূল নির্ণয় করি। তো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করার জন্য আমাদেরকে দশমিকের পরে হচ্ছে যে ছয় ঘর থাকতে হবে, মানে এক জোড়া ঘরের জন্য একটা করে দশমিকের পরে ঘর, তিন ঘরের জন্য ছয় ঘর, চার ঘরের জন্য আট ঘর, দুই ঘরের জন্য চার ঘর, এরকম কিছু জানেন তাই না? তো এখানে আমাদের দশমিকের পরে কয় ঘর আছে? দুই ঘর আছে। তো আমরা যেহেতু তিন ঘর পর্যন্ত নির্ণয় করবো, এই আমাদের আরও চারটা ঘর দরকার। তো চারটে ঘর আমাদের কি শূন্য দেবো আমরা। তাহলে দেখেন এখন ডান পাশ থেকে আমরা যেভাবে জোড়া করে দেখ এরকম জোড়া আসছে, তাই না? তাহলে এখন আমাদের কাছাকাছি সংখ্যাকে এখানে সবচেয়ে বামে আছে কি তিন, তিনের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? এক। তাহলে এক একককে এক কে, এখন এক থেকে যদি আমরা তিন থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত হচ্ছে? দুই আসে। এবার কত আমরা সাতাশ নিচে নামবো, তাই না? একটা তো এককভাবে তো নেওয়া সম্ভব না, এটা তো আমরা জানি। কিন্তু সাতাশ কি আছে দশমিকের পরে, তাই না? এই জন্য আমাদের আমরা যেহেতু দশমিক ক্রস করে যাচ্ছি, মানে সাতাশ নামাইতে যাচ্ছি দশমিক পার হয়ে, এই জন্য আমাদের এখানে কি দশমিক দিতে হবে। ওকে, তাহলে এখন দশমিক আমাদের কত হলো আমাদের দুশত সাতাশ। তারপর তাহলে এখানে এক আমরা আগে পাইছি, তাহলে একের ডাবল আছে দুই, তাহলে এখানে আমরা কত আট যদি নেই, এখানে আট, তাহলে এখানেও আট থাকবে, তাহলে আট নিলে আসতেছে আমাদের কত দুশত চব্বিশ। তাহলে দুশত সাতাশ থেকে দুশত চব্বিশ বাদে তাহলে তিন থাকতেছে। ওকে, আর এখানে দুইটা শূন্য, তাহলে দুই শূন্য নামে তাহলে কত ফলাফল আসলো তিনশো। ওকে, আর এখানে এক আর আট মিলে কত আছে আঠারো আসতেছে, তাহলে আঠারো ডাবল কত, আঠারো ডাবল ছত্রিশ, তাহলে ছত্রিশ। এখন ছত্রিশের পরে আমরা এখানে আছে আমাদের তিনশো, ছত্রিশের পরে যদি আমরা এখানে একও নেই কথা কথা, তাহলে হচ্ছে কত তিনশো একষট্টি আসতেছে, কিন্তু আছে আমাদের এখানে কত তিনশো, তার মানে এক নেওয়া যাবে না, তাহলে কত নিতে হবে শূন্য, তাহলে এখানে শূন্য, এখানে শূন্য নিলাম, তাহলে সব শূন্য। এবার তাহলে কত এখানে তিনশোই নামতেছে, আর এখানে অতিরিক্ত দুই শূন্য আসছে বাকি, সে দুই শূন্য নামলে তাহলে কত হলো এক দেশে শত হাজার অযুত, তাহলে তিরিশ হাজার। ওকে, আর এদিকে কত হয়েছে একশো আশি, তাহলে একশো আশি ডাবল কত আঠারো ডিমে ছত্রিশ, তার মানে তিনশো ষাট, একশো আশি ডাবল তিনশো ষাট। ওকে, তাহলে তিনশো ষাট, আর এখানে যদি আমরা আট নেই তাহলে ফলাফল আসছে এই যে আঠাশ হাজার আটশো ছিয়াশি চৌষট্টি। তাহলে এখান থেকে মাইনাস করলে আমরা কত পাচ্ছি এগারোশো ছত্রিশ। এখানে আমরা কত পেলাম সেটা একটু সময় আমরা দশমিকের উপর পরে কয় ঘর পেলাম তিন ঘর। তো এখন দেখেন তিন নম্বর ঘরটা কত আট, আট পাঁচের থেকে বড়, তাই না? তার মানে আমরা আমাদের কি করতে হবে, এই এর পূর্ববর্তী সংখ্যাটার সাথে এক যোগ করতে হবে, মানে শূন্যের সাথে এক যোগ, তাহলে শূন্যের সাথে এক যোগ করলে কত হয়েছে এক হচ্ছে, তাহলে তার মানে এক দশমিক আট এক হবে, ঠিক আছে না? তাহলে হচ্ছে এই যে দুই দশমিক স্থান পর্যন্ত শূন্য মান আছে এক দশমিক আট এক। তো এই যে এখানে আর তিন ঘর পর্যন্ত কেন নির্ণয় করলাম, এই যে শূন্যের সাথে আমরা এক যোগ করবো নাকি করবো না সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমরা কি তিন দশমিক ঘর পর্যন্ত নির্ণয় করলাম। যদি দ্বিগুণ নির্ণয় করতে হয় তাহলে কিন্তু আমরা এখানে বলতে পারতাম না যে আসলে এক যোগ করবো নাকি মানে শূন্যই থাকবে, ঠিক আছে? এই বিষয়টা ক্লিয়ার হবে না মূলত তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা। তো এই ছিল আমাদের গ নম্বর সমস্যার সমাধান। ঘ নম্বরটা দেখেন সাইজ বলতেছে যে উনচল্লিশটি চারা গাছকে কত সংখ্যক সারিতে সাজানো যাবে তা নির্ণয় করো। এখানে এই যে চারা গাছ দেওয়া আছে উনচল্লিশটা, এটাতে কত সংখ্যক সারিতে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে, এটা কথা বলতেছে। তো এই বর্গাকারে সাজানোর জন্য আমাদের এই সংখ্যাটার মানে বর্গমূল করতে হবে। তো দেখেন চারা গাছগুলোকে বর্গাকারে সাজাতে হলে উনচল্লিশের বর্গমূল নির্ণয় করতে হবে। তো দেখেন উনচল্লিশের বর্গমূল উনচল্লিশের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে যে ছত্রিশ, আর এর পরবর্তী বর্গ সংখ্যা কত? উনপঞ্চাশ। তাহলে এখন যেহেতু চারা গাছ আছে উনচল্লিশটি, তাই বর্গাকারে সাজাতে গেলে সর্বোচ্চ ছত্রিশটি গাছ ব্যবহার করা যাবে। উনচল্লিশ তো পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আচ্ছা বর্গাকার মানে হচ্ছে কি আপনার যদি ছয়টা সারিতে প্রতি সারিতে ছয়টা করে গাছ থাকবে এরকম, তো অবশিষ্ট থাকবে কয়টা? তাহলে উনচল্লিশ বিয়োগ ছত্রিশ, তাহলে হচ্ছে তিনটি গাছ। তার মানে চারা গাছগুলোকে সর্বোচ্চ ছয়টি সারিতে আমরা কি সাজাতে পারবো, এবং সেক্ষেত্রে তিনটে গাছ আমাদের কি থাকবে, অবশিষ্ট থাকবে। তার মানে উত্তর হচ্ছে ছয়টি সারিতে। তো উনচল্লিশটি গাছ চারা গাছ কত সংখ্যক সারিতে সাজানো যাবে? উত্তর ছয়টি সারিতে। এটা হচ্ছে আমাদের ভয়ের উত্তর।